গাজার রাফায় ইসরায়েলি বিমান হামলায় বেশ কয়েকজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। উপত্যকাটির উত্তর ও দক্ষিণাঞ্চলে ট্যাঙ্ক নিয়ে ঢুকে পড়েছে দখলদার বাহিনী। নিজেদের লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত যুদ্ধ চলবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী বিনয়ামিন নেতানিয়াহু। এদিকে যুদ্ধবিরতির আলোচনা নিয়ে কোনো অগ্রগতি নেই বলে জানিয়েছে হামাস।
স্বজন হারানোর আর্তনাদে ভারী গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরের আকাশ। রোববার শহরটিতে দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। দক্ষিণাঞ্চল ছাড়াও উপত্যকাটির উত্তরাঞ্চলের বিভিন্ন স্থানে ট্যাঙ্ক নিয়ে আরও ভেতরে প্রবেশ করেছে নেতানিয়াহু বাহিনী। তাদের গোলার আঘাতে কয়েকটি বাড়ি ধ্বংস হয়ে গেছে। প্রতিরোধ তৈরি করেছে হামাসও। রোববার আবারও নিজের অবস্থান ব্যক্ত করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হামাসের বিরুদ্ধে জয় ছাড়া কোনো বিকল্প নেই বলে জানান তিনি। একই সঙ্গে তেল আবিবের লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত যুদ্ধ চলবে বলেও ঘোষণা দেন নেতানিয়াহু। এদিকে স্থবির হয়ে পড়েছে যুদ্ধবিরতির আলোচনা। জাতিসংঘের প্রস্তাব পাশকে কোনো গুরুত্বই দেয়নি তেল আবিব। ইসরায়েলের কারণে গাজায় যুদ্ধবিরতি নিয়ে কোনো অগ্রগতি নেই বলে জানিয়েছে হামাস। সংগঠনটি আলোচনায় প্রস্তুত থাকলেও তেল আবিব কোনো আগ্রহ দেখাচ্ছে না বলেও অভিযোগ তোলা হয়েছে। গত বছরের ৭ অক্টোবর থেকে গাজায় হামাস ও ইসরায়েলি বাহিনীর লড়াই চলছে। চলমান যুদ্ধে এখন পর্যন্ত প্রায় ৩৮,০০০ ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। বাস্তুহারা হয়েছে উপত্যকাটির বেশিরভাগ মানুষ। রাহানুল রানা, সময় সংবাদ।